দুপুরে ভাত খেয়ে টুক করে ঘুমিয়ে পড়েন নাকি? এর ফলে শরীরে কি কি প্রভাব পড়ছে জানেন? রাতে ঘুম আসার সমস্যা আমাদের চিরকালীন। মাঝে মধ্যেই সারা রাত দু চোখের পাতা এক করতে কালঘাম ছুটে যায়। বিকালে ঘুমানোর অভ্যাস, যাকে সাধারণত পাওয়ার ন্যাপ বা সিয়েস্তা বলা হয়, সেটি আরাম পাওয়ার একটি দুর্দান্ত উপায়। সকালে কাজ করার পর যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি, তখন আমরা কিছুক্ষণ ঘুমানোর প্রয়োজন অনুভব করি। যদিও এই অভ্যাস নিয়ে অনেক কথা বলা হয়, কেউ কেউ বলেন যে দিনের বেলা ঘুমালে কোনো ক্ষতি নেই, আবার অনেকে এটাও বলে থাকেন যে এটি করা উচিত নয়। এই নিয়ে বিশেষজ্ঞরা কি পরামর্শ দিচ্ছেন জানেন? দুপুরে ঘুমালে শক্তির মাত্রা বাড়ে। প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিটের একটি সংক্ষিপ্ত পাওয়ার ন্যাপ আপনার শরীরকে আবার শক্তি যোগাতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কাজ করেন বা যারা রাতে পর্যাপ্ত ঘুমাতে পারেন না, তাদের জন্য একটি বিশেষভাবে কার্যকর। বিকালে ঘুমালে মস্তিষ্কের কার্যকারিতা উন্নত হয়। এটি স্মৃতিশক্তি, শেখার ক্ষমতা এবং সৃজনশীলতা বাড়ায়। আমরা যখন ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক নতুন তথ্য প্রক্রিয়া করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। দুপুরে ঘুমালে মেজাজ ভালো হয়। এটি মানসিক চাপ কমাতে এবং মানসিক সতেজতা বাড়াতে সাহায্য করে। যারা বিকালে ঘুমায় তারা আরো শান্ত এবং পজিটিভ বোধ করেন। কিছু গবেষণায় বলা হয় বিকালে ঘুম হার্টের স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে। তবে এর অসুবিধাও রয়েছে। বিকালে বেশিক্ষণ ঘুমালে রাতের ঘুমে নেতিবাচক প্রভাব পড়তে পারে। এটি ঘুমের চক্রকে ব্যাহত করতে পারে এবং ঘুমের গুণমানকে খারাপ করতে পারে। দুপুরে বেশি ঘুমলে আপনার ঘুমের চক্র ব্যাহত হতে পারে এবং অনিদ্রায় ভুগতে পারেন। অনেক গবেষণায় টাইপ টু ডায়াবেটিসের সঙ্গে দিনের বেলা বেশি ঘুমের সম্পর্ক পাওয়া গিয়েছে। এছাড়াও কার্ডিওভাস্কুলার ডিজিজ, হজম সমস্যা হতে পারে। তবে রাতে ঘুমানোর সমস্যা হলে দুপুরের ঘুম এড়িয়ে চলাই ভালো হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করুন।